বিনোদপুর গ্রামের ছেলে ছোটন। ছোটন খুবই শান্তশিষ্ট এবং ভদ্র একটি ছেলে। ছোটনের গ্রামের বাজারে একটি দোকান আছে, সে সেই দোকানটিই চালায়। দোকানটি চালিয়ে ছোটনের যা ইনকাম হয় তা দিয়ে তার পরিবার বেশ ভালোভাবেই চলে। তার পরিবার বলতে সে এবং তার মা। দূর দূর, বাইরে যা রোদ্দুর, এই রোদ্দুরে আর চলাচল করা যায় না, প্রচণ্ড রোদ, এত তাপে আর ঘোরাঘুরি করা যায় না এই গরমের সময়। মা, তাড়াতাড়ি চারটি খেতে দাও তো, খুব ক্ষুধা লেগেছে আমার।
তোকে কত করে বলি একটা বিয়ে কর বাবা, আমি আর এই বুড়ো বয়সে একা একা তো পারি না রে। আমার বয়স হয়েছে, আগের মতো আর এখনো তো কাজ কাম করতে পারিনি। আমার কথা ভেবে হলেও তো একটা বিয়ে করতে পারিস নাকি? হ্যাঁ,
আরে ধুর ধুর, তোমার শুধু বিয়ে বিয়ে আর বিয়ে, অত বিয়ে বিয়ে করো না, সময় হলে এমনিতেই হবে।
তা বলি সময়টা কবে আসবে? হ্যাঁ? আমার মৃত্যুর পর? হ্যাঁ, তুই যেভাবে বলিস আমার মনে হয় এই জন্মে আর তোর বউকে দেখিয়ে যেতে পারবো।
আহ মা, ওরকম করে বলো না, আর কিছুদিন যাক, করব করব বিয়ে করব। তা এখন কয়টা খেতে দাও তো, খুব খিদে লেগেছে।
তুই হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার বাড়ছি।
তারপর ছোটন বেশ মজা করেই খাবার খায়। খাবার দাবার খেয়ে বিকেলের দিকে আবার বাজারে যাবার জন্য রওনা দেয়। পথে তার এক বন্ধুর সাথে দেখা হয়।
কি রে বন্ধু, আমাদের তো একেবারে ভুলেই গেছিস। নতুন নতুন ব্যবসা শুরু করে আমাদের একেবারেই ভুলে গেছিস।
আরে না রে, ওরকমটা না, আসলে নতুন নতুন দোকানটা দিয়েছি তো, ব্যবসার কাজে খুব ব্যস্ত থাকতে হয়, তাই আর সময় হয়ে ওঠে না তোদের সাথে কথা বলার মতো।
হ্যাঁ বুঝি বুঝি। তা এখন তো দোকানেই যাচ্ছিস, চল আমিও যাই তোর সাথে, আমারও একটু বাজারে কাজ আছে।
এই বলে দুই বন্ধু একসাথে বাজারের দিকে যায়। বাজার থেকে ফিরতে ছোটনের রাত হয়ে যায়। সে রাস্তায় একটি গাছের নিচে একটা মেয়েকে দেখতে পায়। সে মেয়েটির কাছে যায়। কাছে গিয়ে জিজ্ঞাসা করে, কে তুমি আর এই গাছের নিচে কি করছো? ছোটন কাছে গিয়ে মেয়েটিকে দেখেই সে বুঝতে পারে মেয়েটি খুবই সুন্দর দেখতে, কি সুন্দর তার চেহারা।
আমার বাড়ি পাশের গায়ে, আমার কেউ নেই, আমি অনাথ। বাবা মা মারা যাওয়ার পর যাদের বাড়িতে থাকতাম তারাও আজ আমাকে তাড়িয়ে দিয়েছে, তাই আমার কোথাও যাওয়ার জায়গা নেই।
তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার সাথে চলো আমার বাড়িতে। তারপর ছোটন এবং মেয়েটি দুজনে চলে ছোটনের বাড়ির উদ্দেশ্যে। রাস্তা দিয়ে আসার সময় মেয়েটি হঠাৎ ডাইনি হয়ে যায় এবং ছোটনের পিছু পিছু আসতে থাকে। এদিকে ছোটনের বন্ধু দূর থেকে দেখতে পায় ছোটন একটি ডাইনিকে সঙ্গে করে আনছে। তা দেখে সে খুব ভয় পেয়ে যায়।
ওরে বাবারে, ছোটনে কি শুরু করলো, ডাইনিকে নিয়ে আসছে। ওরে বাপরে, পালাই পালাই।
এই বলে ছোটনের বন্ধু সেখান থেকে পালিয়ে যায়। পরদিন ছোটনের মা সব কিছু জানার পর সে ঠিক করে ছোটনের সাথে মেয়েটির বিয়ে দেবে। ছোটনের মা দুজনের সহমতে তাদের দুজনের বিয়ে দিয়ে দেয়। বিয়ের কিছুদিন পর রাত্রে সবাই ঘুমিয়ে পড়লে হঠাৎ মেয়েটি তার ডাইনি রূপে ফিরে আসে এবং গ্রামের দিকে বেরিয়ে যায়। গ্রামে এসে গৃহস্থের বাড়ির ছাগল সে খেয়ে ফেলে। পরদিন সকালবেলা,
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হলো গো! এখন আমি কি করব? আমার একটি মাত্র ছাগল ছিল, তাও কে খেয়ে নিল রে?
হায় হায় হায়, আমি এখন কি করব?
এদিকে গায়ের সকলে তা দেখতে এসেছে। ছাগলটির গায়ের সম্পূর্ণ মাংস খুবলে খেয়ে শুধু হাড়ের একটু রক্ত সেখানে পড়ে আছে। এদিকে ছোটন বাজারে যাবার সময় বিষয়টি দেখতে পায়। ছোটন এগিয়ে এসে সব ঘটনা দেখে।
আমার মনে হয় এ কোনো জন্তু জানোয়ারের কাজ।
জন্তু জানোয়ার? কিন্তু আমাদের গায়ে জন্তু জানোয়ার আসবে কোত্থেকে? এভাবে বেশ কিছুদিন কাটতে থাকে, কিন্তু প্রতিনিয়ত ওই ডাইনি গ্রামের প্রত্যেকের ছাগল খেতে শুরু করে। একদিন ছোটন দোকানে যাবার সময় তার বন্ধুর সাথে দেখা হয়। তখন তার বন্ধু বলে,
আরে ভাই ছোটন, তোর সঙ্গে আমার কিছু কথা ছিল।
বল না বল, কি বলবি?
আরে বন্ধু, তুই সেদিন জঙ্গল থেকে কাকে নিয়ে এসেছিলি? ওটা কোনো মেয়ে নয় রে, ওটা একটা ডাইনি। তুই তো তাকে বিয়ে করে নিলি, আমাকে বলার সুযোগটুকুও দিলি না।
আরে কি যাই তাই বলছিস, একটা মেয়ে কখনো ডাইনি হয়?
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি আমার নিজের চোখে দেখেছি রে, নিজের চোখে। আর ওই ডাইনি এতদিন এই গায়ের সমস্ত ছাগল খেয়ে ফেলছে রে। রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়লে ওই ডাইনি হয়তো বাইরে বেরিয়ে এসে সবার ছাগল খেয়ে ফেলে।
আরে হ্যাঁ রে বন্ধু, এটা হতে পারে। রাত্রে মাঝে মাঝে আমি ওকে ঘরে কোথাও দেখতে পাই না। কিন্তু তাহলে এখন আমাদের করা উচিত কি?
আরে ভাই ছোটন, আমাদের এখন উচিত গ্রামের মোড়লের সাথে কথা বলা। চল আমরা মোড়লের কাছে যাই, গিয়ে সব ঘটনা খুলে বলি।
তো বন্ধু চল, এখনই চল, এখনই যাব মোড়লের কাছে। এই বলে তারা দুইজন মোড়লের কাছে যায়।
কি হে ছোটন, একেবারে দুইজন একসাথে চলে এলে যে আজ, কোনো সমস্যা হয়েছে নাকি?
তখন ছোটন আর ছোটনের বন্ধু দুজন মিলে সব ঘটনা খুলে বলে। হুম, সবই তো শুনলাম, তো এখন কি করব? এই বিপদ থেকে বাঁচার কোনো একটি রাস্তা বলে দিন। আপনি নিশ্চয়ই কোনো না কোনো উপায় জানেন এই বিপদ থেকে বাঁচার।
হুম হুম, দু চার গাঁও পরে একটা তান্ত্রিক থাকে। ওই গ্রাম থেকে ওই তান্ত্রিককে যদি তোমরা ডেকে আনতে পারো তাহলেই এই বিপদ থেকে হয়তো উদ্ধার করা সম্ভব। ওই তান্ত্রিকই পারে আমাদের এই বিপদ থেকে উদ্ধার করতে।
ছোটন এবং তার বন্ধু মোড়লকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে সেই তান্ত্রিকের উদ্দেশ্যে। রাত্রিবেলা তান্ত্রিকের কাছে গিয়ে তান্ত্রিককে সব ঘটনা খুলে বলে। সব শোনার পর তান্ত্রিক তাদের সাথে আসে। পরদিন সকালে তান্ত্রিক তাদের বাড়িতে আসে।
কেউ বাড়িতে আছেন? বাড়িতে কেউ আছেন নাকি?
আরে তান্ত্রিক জি, আপনি এখানে কি করছেন?
বলছি আমি কেন এসেছি, কিন্তু তার আগে একটু ধৈর্য ধরুন। এই ডাইনি, বল তুই এখানে কেন এসেছিস বল, না হলে কিন্তু একেবারে আমার মন্ত্রপুতের জল দিয়ে তোকে একেবারে ভস্ম করে দেব।
আরে না না তান্ত্রিক মহারাজ, আমাকে কিছু করবেন না। আমি বলছি ছেলেটির খুব সুন্দর চেহারা, তাই আমি ছেলেটির সাথে এসেছিলাম ওদের বাড়িতে। ওকে বিয়ে করে ওদের গ্রামের সমস্ত ছাগল আমি রাত্রিবেলা খেয়ে ফেলতাম। আমাকে ভস্ম করবেন না।
তাহলে তাহলে তুই এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যা, না হলে কিন্তু আমি এখনই তোকে ভস্ম করে দেব।
আমাকে ভস্ম করবেন না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি এখান থেকে, আর কখনোই এখানে আসবো না আমি।
এই বলে ডাইনি সেখান থেকে চলে যায়।
আর কোনো বিপদ নেই আপনাদের, এখন আপনারা সকলেই বিপদ মুক্ত।